বনগাঁ জংশন থেকে আপনাদের স্বাগত। আজকে খুব সকাল সকালই শিয়ালদহ থেকে ছটা চল্লিশের হাবড়া লোকাল ধরে প্রথমে হাবড়া এবং হাবড়া থেকে বারাসাত বনগাঁ লোকাল ধরে বনগাঁ। কিন্তু দুটো ট্রেনেরই কোনোটারই ভিডিও করিনি। ভিডিও করব বনগাঁ থেকে রানাঘাট পর্যন্ত। সবসময়ের মতন সঙ্গে থাকবেন কিন্তু। এই দিকে কিছুটা এগিয়ে বাঁদিকে ভারতের পেট্রাপোল স্টেশন হয়ে বাংলাদেশের বেনাপোল স্টেশনের দিকে লাইন চলে গেছে। বন্ধন এক্সপ্রেস এই লাইন ধরেই বাংলাদেশ যায়। আর এই হলো বনগাঁ স্টেশন। আজকে বনগাঁ রানাঘাট সেকশনে লাইনে কাজ চলার জন্য নটা তেইশের রানাঘাট যাওয়ার ট্রেন বনগাঁয় ঢুকছে এখন নটা পঁয়তাল্লিশে। রেক দিয়েছে রানাঘাট কারশেডের অ্যালস্টম রেক। পাঁচ ছ মিনিট দাঁড়িয়েই ট্রেনটা ছেড়ে দিল। এখন নটা একান্ন। বনগাঁ রানাঘাট লোকাল সাধারণত এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছাড়ে। রানাঘাট পর্যন্ত বত্রিশ কিলোমিটার এই জার্নিতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট, আর ট্রেনের টিকিট দশ টাকা। আমাদের সঙ্গেই বেরোচ্ছে নটা পঞ্চাশের বনগাঁ মাঝেরহাট লোকাল। আমাদের ট্রেন যাবে সোজা বনগাঁ রানাঘাট সেকশনে, সিঙ্গেল লাইন এটা। একেবারে ওপাশের লাইন দুটো, যার মধ্যে একটা লাইন ধরে ওই ট্রেনটা যাচ্ছে, ওই লাইন দুটো বাঁদিকে ঘুরে গেছে Sealdah Bangaon line. Majerhat local Habra Barasat Madhyamgram হয়ে দমদম জংশন থেকে কলকাতা স্টেশনের দিকে ঘুরে যাবে।
বিখ্যাত যশোর রোড এই দিকেই চলে গেছে বাংলাদেশের দিকে। লাইনের স্লিপার চেঞ্জ হচ্ছে। বনগাঁ থেকে রানাঘাটের মধ্যে সাতটা স্টেশন পড়বে, তার মধ্যে ছটা স্টেশনে সব ট্রেন দাঁড়ায়। রানাঘাটের আগের স্টেশন কুপার্স হল্ট, ওই স্টেশনে অনেক ট্রেনই দাঁড়ায় না। আসছে এই লাইনের প্রথম স্টেশন সাতবেড়িয়া হল্ট। এক মিনিটের হল্ট ছিল সাতবেড়িয়াতে। পরের স্টেশন গোপালনগর। গোপালনগরে রয়েছে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। আর এই গোপালনগরের চৌবেড়িয়াতে আঠেরোশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেছিলেন বাংলা নাটকের অন্যতম শ্রেষ্ঠ রূপকার দীনবন্ধু মিত্র। আঠেরোশো ষাট সালে প্রকাশিত হয় তার প্রথম নাটক নীলদর্পণ।
আসছে গোপালনগর। স্টেশনের পাশেই গোপালনগর প্লেগ্রাউন্ডে চলছে ক্রিকেট খেলা। পরের স্টেশন উত্তর চব্বিশ পরগনা জেলার এই লাইনের শেষ station Akaipur halt. Bengal Central Railway B C R আঠেরোশো একাশি সালে দুটো ব্রডগেজ লাইন তৈরি শুরু করে, একটা দমদম থেকে বনগাঁ হয়ে খুলনা পর্যন্ত, আর একটা বনগাঁ থেকে রানাঘাট পর্যন্ত, যে লাইনটা ধরে আমরা যাচ্ছি। এই লাইন চালু করা হয় আঠেরোশো চুরাশি সালে। পরবর্তীতে উনিশশো চার সালে বেঙ্গল সেন্ট্রাল রেলওয়ে বিসিআর এবং ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে একসাথে মিশে যায়। আসছে আকাইপুর হল্ট স্টেশন। আকাইপুর ছেড়ে দিল। পরের স্টেশন এই লাইনে নদিয়া জেলার প্রথম স্টেশন মাঝের গ্রাম। বনগাঁ থেকে রানাঘাটের মাঝে একমাত্র মাঝের গ্রাম স্টেশনেই লুপ লাইন রয়েছে ট্রেন ক্রসিংয়ের জন্য।
এখনও আমরা কিন্তু উত্তর চব্বিশ পরগনাতেই আছি। মাঝের গ্রাম স্টেশনে ঢোকার আগে পর্যন্ত উত্তর চব্বিশ পরগনা জেলা। ট্রেন ঢুকছে মাঝের গ্রাম স্টেশনে। ট্রেনে ভিড় তেমন নেই। মাঝের গ্রাম, এখান থেকেই আমরা ঢুকে পড়লাম নদিয়া জেলায়। ক্রসিং আছে। আমাদের ট্রেন দিয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। ফুল চাষের জন্য বিখ্যাত এই মাঝের গ্রাম। ফুলের পাইকারি মার্কেটও আছে এই মাঝের গ্রাম স্টেশনের ডান পাশে। প্রায় দশ বারো মিনিট দাঁড়িয়ে গেল আমাদের ট্রেনটা। এতক্ষণে ট্রেন ঢুকছে। পরের স্টেশন গাংনাপুর।
আসছে গাংনাপুর, খুব সুন্দর ছোট একটা সাঁকো। গাংনাপুর স্টেশন থেকে এই ডান পাশেই রয়েছে দেবগ্রাম ফরেস্ট। আমি বেশ কয়েক বছর আগে এই দেবগ্রাম ফরেস্টে একবার এসেছিলাম। এটা আইসমালি চাকদা রোড।
দশটা বেজে পঁচিশ মিনিটে বনগাঁ যাওয়ার গাড়ি এবং দশটা বেজে উনপঞ্চাশ মিনিটে রানাঘাট যাওয়ার গাড়ি আজকের জন্য বাতিল করা হয়েছে। পরবর্তী বনগাঁ যাওয়ার গাড়ি এগারোটা বেজে উনত্রিশ মিনিটে পাওয়া যাবে।
লাইনে কাজ চলার জন্যই হয়তো ট্রেন বাতিল করেছে। আসার সময় দু জায়গায় দেখলাম কাজ চলছে। পরের স্টেশন নবরায়নগর হল্ট। নবরায়নগরেও ফুলের চাষ হয়। নবরায়নগর হল্ট।
গ্রাম্য পরিবেশের মধ্যে সুন্দর এই স্টেশনটা। এখানেও এক মিনিটের হল্ট। পরের স্টেশন কুপার্স হল্ট স্কিপ করব। বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, গেদে এই অঞ্চলগুলোতে কলার বাগান খুব দেখা যায়। Ranaghat E M U car shed, ওটা automatic coach washing plant. Train ঢুকছে রানাঘাট জংশন স্টেশনে। বাঁদিকে শিয়ালদহের দিক থেকে শিয়ালদহ লালগোলা মেন লাইন ঢুকছে রানাঘাট জংশন স্টেশনে। রানাঘাট জংশন থেকে লাইন ভাগ হয়েছে রানাঘাট গেদে লাইন আর একটা যেটা দিয়ে আমরা এলাম Ranaghat Bangaon Line. ট্রেন ঢুকছে রানাঘাটের চার নম্বর প্ল্যাটফর্মে। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানালে ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অল করে রাখবেন।
प्लेटफॉर्म नंबर वन। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन एक पाँच एक सात।
अब Sealdah Shantipur local platform क्रमांक एक।
এখন সময় দশটা পঁয়তাল্লিশ। বনগাঁ থেকে নটা একান্নতে ছেড়েছিল, ন মিনিট সময় বেশি লেগেছে। বনগাঁ থেকে রানাঘাট পর্যন্ত এই জার্নিটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে কিন্তু জানাবেন, ভালো লাগবে। আমি এখন আবার রানাঘাট থেকে শিয়ালদা ফিরে যাব। আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন আপনারা।